ও, সেভ! সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল কিন্তু।
গোল হয়ে গেছে।
সোনুদা।
বলটা হাতে রাখো গোপাল, বলটা হাতে নে গোপাল।
পাওয়ারফুল শটে গোল করলো। চিকু, ও চিকু, ও চিকু পড়ে গেছে, চিকু পড়ে গেছে, চিকু পড়ে গেছে কিন্তু, চিকু পড়ে গেছে।
এই মাত্র সেভেন স্টার গোল শোধ করলো। গোলের সংখ্যা 1-1।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। ম্যাচ জমে গেছে কিন্তু, ম্যাচ কিন্তু জমে গেছে। ফার্স্ট শট, ভালো গোল করেছিল কিন্তু। ও রোহিত, রোহিত কিন্তু সেভ করে দিল ল্যাম্পার্ডের শট, ল্যাম্পার্ডের শট কিন্তু সেভ করে দিল রোহিত। ল্যাম্পার্ডকে কিন্তু 500 টাকা পুরস্কার দেওয়া হচ্ছে এই ম্যাচের ম্যান অফ the match, এই ম্যাচের ম্যান অফ the match Lampard.
চলে যাবো। ওখানে বসে মানে ইজি বলছি।
একটু পিছিয়ে আসো হালকা।
শোন না রে, ভয় পাবি না। उसका माँ का সব ভাইরা আছি আমরা।
দলের ফার্স্ট শট নাটাজন, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
গোল!
গোল, গোল হয়ে গেল কিন্তু। ল্যাম্পার্ড, দলের ফার্স্ট শট, ভালো গোল করেছিল কিন্তু। ও রোহিত।
রোহিত কিন্তু সেভ করে দিল ল্যাম্পার্ডের শট, ল্যাম্পার্ডের শট কিন্তু সেভ করে দিল রোহিত। ল্যাম্পার্ডের শট কিন্তু মিস হয়ে গেল, রোহিত কিন্তু সেভ করে দিয়েছে। দেখা যাক দলের হয়ে শট নিতে এসেছে সেকেন্ড শট রোহিত। গোল করলে কিন্তু টিম এগিয়ে থাকবে। ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল। জানি না কি সেভ হয়ে গেল কিন্তু শটটা, সেভ হয়ে গেল কিন্তু শটটা। দুর্ধর্ষ ম্যাচ, সেমিফাইনালে দুর্ধর্ষ ম্যাচ কিন্তু।
ওয়াটার প্রুফ ফোন
না, বন্ধ কেন করবো?
হাতটা ব্যথা করছে। ও ছাড়বে না রে বাবা। দেখ, এমনি দাঁড়িয়ে আছে, মানে হয় নাকি ভাই?
গোল! গোল!
মাকা নাকা টাকা।
সোনুদা দলের শট নিতে এসে সোনুদা, সোনুদা দিয়ে কিন্তু গোলকিপার একটু ডিস্টার্ব করার চেষ্টা করছে কিন্তু সোনুদাকে। গোল! গোল হয়ে গেল কিন্তু। আর দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য আসছে।
গোল হবে, গোল হবে, নো টেনশন ভাই, গুড প্লে, গুড প্লে, গোল হবে, গোল হবে।
চলো
বললাম না ডিস্টার্ব করতে,
হ্যাঁ।
চল, গোল আছে, গোল আছে, এটা গোল হবে, গোলকিপার গোল খাবে, এটা গোলকিপার এটা গোল খাবে। সেই শট। এই ডান দিকে বল বাঁদিকে যাবে, এই বাঁদিকের বল ডান দিকে যাবে, গোলকিপারের চোখে ধোঁয়া দেখবে। এই ডান দিকে বল
করে তাহলে কিন্তু তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
এই ডান দিকে বল বাঁদিক যাবে, বাঁদিকের বল ডান দিক যাবে, গোল। আবে তোকে তো বললাম বাঁদিকে যাবে।
বলগুলো স্টেজে দিয়ে দাও, যার যার গায়ে বল আছে মাঠে একটা বল।
টস হচ্ছে কিন্তু, এটা কিন্তু টি নিল দাদা, হোয়াইট জার্সি কিন্তু টি নিয়েছে। ল্যাম্পার্ড কিন্তু এইচ নিয়েছে, ল্যাম্পার্ড কিন্তু এইচ নিয়েছে, ল্যাম্পার্ড কিন্তু এইচ নিয়েছে। ল্যাম্পার্ডরা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। ল্যাম্পার্ডদের টিম কিন্তু ফাইনালে,
খুব ভালো খেলা, টসের মাধ্যমে ফাইনাল উঠে গেল সবাই স্টার। সবাই স্টার ভার্সেস সাততলা, ফাইনাল খেলা শুরু হবে।
বড় টিমের বিরুদ্ধে কিন্তু ভালো খেলে তারা ফাইনালে প্রবেশ করলো।
কেউ বাড়ি যাবে না, 10 মিনিটের মধ্যে ফাইনাল খেলা শুরু হবে।
ল্যাম্পার্ডদের টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
ফাইনাল খেলা শুরু হবে,
ল্যাম্পার্ড বলা যায় এই ম্যাচের নায়ক কিন্তু ল্যাম্পার্ড হয়ে গেল। এই ম্যাচের নায়ক কিন্তু ল্যাম্পার্ড হয়েছে, কিন্তু ল্যাম্পার্ড কিন্তু এই ম্যাচের নায়ক বলা যায়। পুরো দায়িত্ব নিয়ে কিন্তু ম্যাচটা বের করলো, পুরো দায়িত্ব নিয়ে ম্যাচটা বের করলো।
সেমিফাইনালে ম্যান অফ the match কিন্তু ল্যাম্পার্ড। তো একাই কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু ম্যাচটা জিতলো। এত বড় একটা ব্যালেন্স, শক্তিশালী টিমের বিরুদ্ধে কিন্তু ল্যাম্পার্ড কিন্তু ম্যাচটা বের করলো। ল্যাম্পার্ডকে কিন্তু 500 টাকা পুরস্কার দেওয়া হচ্ছে। এই ম্যাচের ম্যান অফ the match, এই ম্যাচের ম্যান অফ the match Lampard. দেখো, আরো কিন্তু প্রাইজ, আরো কিন্তু টাকা চলে এসছে। খুশি হয়ে কিন্তু, এটা কিন্তু খুশি হয়ে দিচ্ছে যত।